আচ্ছা অভিজিৎ, দয়া কোনে?
স্যার আমাদের চাকরির যে অবস্থা, আমরা নিজেরাই তো খাতে পারতেছি না, ওর কি দেবো?
যদি যাই কয়ছো সত্যি কথাই কয়ছো, মানে চাকরির যে অবস্থা, অনেকদিন ধরে কেস পাচ্ছি না, দেই মানসি মারে তারপরে কেস বানাতে হবে।
স্যার আপনি মানুষের বাড়ি ফোন দিয়ে ফোন দিয়ে জিগান যে মানুষের বাড়ি হচ্ছে গা লাশ মরেছে নাকি।
অভিজিৎ তুমি বুদ্ধিটা ভালো দেছো, আমি ট্রাই করতেছি, ঠিক আছে?
আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স নেই।
ভাই আমি সিআইডি থেকেই বলতেছিলাম, আমার মান সম্মানটা খাইনি, একটু কষ্ট করে ফোনটা ডায়াল করেন।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনাদের বাড়ির আশেপাশে কি কেউ মারা গেছে?
জি না, কেন?
মারা যায় নাই? ওকে।
না।
স্যার তাহলে কি আর আমরা কেস পাবো না?
হ্যাঁ, মানুষ না মরলে আমরা কি করবো? আচ্ছা দেখতেছি, দাঁড়া এক মিনিট, কলেজ একটা কলেজে।
স্যার আপনার অ্যান্ড্রয়েড ফোনে আইফোনের রিংটোন লাগাইছেন কেন?
আরে অভিজিৎ, আজকে গরিব দেখা অ্যান্ড্রয়েড ফোনে আইফোনে রিংটোন লাগাইছি। আরে তার দাঁড়া আমি কথাটা কই, তারপর তোমার সাথে হিসাব মিসাব বুঝতেছি। Hello, okay okay, I am coming.
Sir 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 কে কি মরছে নাকি?
Jaya,
sir Jaya কিটা, ও তো দয়া।
sorry sorry, Jaya.
জি স্যার। স্যার আমি হাজির।
অভিজিৎ গাড়ি বাইর করো।
স্যার আমার তো গাড়ি নাই।
কেন অভিজিৎ? আমরা না আরো দশ বছর আগে একটা সাইকেল কিনলাম, সাইকেলটা কই?
স্যার সাইকেল তো আছে কিন্তু চেন পড়ে যায় বাল বাল।
অভিজিৎ বাল বাল মানে?
স্যার ভুল করে মিস্টেক হয়ে গেছে।
ও আচ্ছা। Abhijit, Daya, তুমিও যাও তুমিও যাও, আমাদের Dress পরে আসো, যাও।
Yes sir. Yes sir. Okay sir. Okay sir. Okay sir আমার ড্রেস বানা দিলেন কবে আপনি?
যা আছে বাড়িতে নতুন কাপড়, ঈদের ঈদের কাপড় চোপড় আছে না, ওইটাই পরে আসো গা।
আচ্ছা।
অভিজিৎ,
আহা আরে মিয়া মানুষের মতো চিল্লাচ্ছেন কেন, আমি তো পাশেই আছি।
অভিজিৎ তুমি কি কোনো প্রকার আমাকে অপমান করলে?
স্যার আপনি তো মানি নাই, অপমান করবো কেমন?
আহা, পোলামান কত সুন্দর অভিনয় করে রে, অভিনয় লেগে পোলা মানুষেরা রে।
স্যার আপনি কি কোনো কালে টিকটক করতেন?
অভিজিৎ, হঠাৎ তুমি এই কথা বললে কেন?
ওই যে টিকটকারের মতো ডায়লগ দিলেন তাই।
আচ্ছা যা হয়েছে পিছনে সবকিছু ফালা দিয়ে চলো আমরা আমার ইনভেস্টিগেশনে যাই।
আচ্ছা চলেন।
এক মিনিট এক মিনিট ওয়েট। দয়া কোথায়?
স্যার দয়ার বউ তো দয়ার আসতে দি নাই।
মানুষ কিসের জন্য যে বিয়ে করে, বিয়ে করলে একটা ঝামেলা।
স্যার তাহলে কি আমরা দুইজনেই কেস সলভ করতে যাব?
আশেপাশে যত এসিপি টিসিপি যা আছে সবাইকে খোঁজ লাগিয়ে দাও। আমাদের সিআইডি টিমে একজন লোক মানে নিয়োগ করা হবে, আমরা সেখান থেকে বাছাইকৃত করে একজন লোককে নেব, ঠিক আছে? যাও তোমার কাজ চালিয়ে দাও।
Okay sir.
Abhijit, তুমি মাত্র তিনজনকে নিয়ে আইছো, আমি তিনজনের মধ্যে কাকে বাছাই করবো আর কাকে নেব বুঝলাম না। এলাকায় লোকজন কম পড়ে গেছে।
স্যার এই তিনজনই তো আসতে যাচ্ছিল না, ব্যাংক লোক দেয় নিয়ে আইছি।
আহা
কে বলেছে অল্প লোক? হ্যাঁ, এত বড় লম্বা লাইন, লম্বা সারির লাইন, তুমি কও কম, তোমার সাহস কম না? হ্যাঁ ভাই বন্ধুগণ, আপনারা এক এক করে সামনে আগে আসুন। বসেন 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 বসেন।
সিআর কো
হুম, সি আর খোঁজতে আর একজন মাটি দিয়ে বসতে পারছে, এ কথা আমার কয় সি আর কো, বড় লোকের বেটা আমার।
আহা আমি পারি না আর।
আচ্ছা আপনার কি অভিজ্ঞতা আছে যে আপনি সিআইডিতে চাকরি নিতে আসেন? আপনার এমন কি অভিজ্ঞতা আছে আমাদের একটু জানান।
স্যার
অভিজিৎ, তোর ক শেষ হলে আমার ডেকে দিও, আমি আর একটু ঘুমাই।
আচ্ছা তোমার সব বাকি
মাসে পাঁচশো টাকা।
এখন তো ভালোই কইলে। স্যার ও গেছে, আপনি এবার ওঠেন।
নেক্সট পালোয়ান রিফাত মাহমুদ, আপনি আপনার পঞ্চে এই মঞ্চে উপস্থাপনা করুন।
স্যার হ্যাঁ পঞ্চ কই আর মঞ্চ কই?
তুমি কইলে রাখি, তোমার তো মনে হচ্ছে এখনই আমরা মানে সাসপেনশন করে দিই।
আচ্ছা আচ্ছা আপনি এনে বসেন বসেন। কি পালা
অভিজিৎ, আমি একটু হালকা আসি, হালকা লাগে একটু পাতলা আসি, ওর প্রশ্নটা তুমি নাও, ঠিক আছে?
বর্তমান তুমি কি করতেছো?
আমি বর্তমান আপনার কাছে ইন্টারভিউ দিচ্ছি।
আহা আমি পারি না আর।
মানে আমি ওইটা বলি নাই,
তো কোন বারা কইছেন?
আমি তো সাথে পারবো না, আইসিপি স্যারের ডাক দি।
আহা আমি পারি না আর পারি না, আমি কেন
আহা স্যার আপনার এখনো হই নাই?
অভিজিৎ, আমার তো কোনো কিছু চাপে নাই, আসলে আমি যে ওরে কি প্রশ্ন করবো, মানে কি প্রশ্ন করবো রীতি আমি জানি না, এর লেগে আমি মোটার বান্দরে মানে চলে আইছি আর কি।
আহা স্যার কি সুন্দর মতে রে, আমার স্যার সেরা রে।
অভিজিৎ, তুমিও দেখে ঠিকঠাক করা হয়ে গেছো।
ও স্যার আপনি সব থাকতে থাকতে আমি ওই টিকটক গাড়ি হয়ে গেছি।
তো যা হয়েছে ওগুলো বাদ দাও, ওদিককার তোমার ইন্টারভিউর কি খবর?
স্যার একটা জাইরো আইসে, ওই জাইরোর সাথে আমি পারতেছি না, আপনি চলেন তো।
আচ্ছা তুমি যাও, তুমি দুই মিনিটে যাবা, আমি দশ মিনিটের ভিতরে চলে আসবো।
অত ভাবনেন কি আস্তে আস্তে আসতে পারেন না, ভাবনে খালি পড়ে যান।
অভিজিৎ, তুমি যা কর কও, খালি এই কেসটা একবার সলভ হোক, তারপরে তোমার একদিনকে আমার যে কদিন লাগে তুমি একটা টাকাও পাবা না। তুমি আমার সাথে যে অপমানই করছো।
আপনার সিআইডি চাকরি আমি পারবো না, আবার আপনি আপনি চাকরি আপনি চাকরি আপনি করেন, আমি পারবো না। পাই গেলাম পাই কি রে বাদে
আরে পাগলা, আমি তো মজা করে করলাম, তুই সত্যি সত্যি নিছিস। চল
আরেকবার বললাম সত্যি সত্যি চলে যাবো না।
আচ্ছা আর কব না।
স্যার আপনি ওর প্রশ্ন করেন।
তোমার নাম কি?
নাম শুনে কাম কি বরিশালের?
আর করা লাগছে না স্যার, এমনি সারাদিন ধরে গালি খাচ্ছে, আর খাওয়ার দরকার নাই।
অভিজিৎ, ও রিজেক্ট, ওকে বাদ করে দাও।
আচ্ছা স্যার আচ্ছা।
হা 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 আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বালের চাকরি আর এমনিও করবো না।
অভিজিৎ, ও আমার অপমান করে চলে গেল, ওর চাকরিতে রাখবোই না।
স্যার ও এমনিতেও করবি না নে।
নেক্সট। অভিজিৎ, সারাদিন ইন্টারভিউ নিতে নিতে আর ভালো লাগছে না, সাথে সাথে ওর খালি জিগাও চাওয়া পাওয়া কি আর কোনো মানে ইন্টারভিউ না লাগবে, খালি জিগাও চাওয়া পাওয়া কত হবে। এরকম পোলা পানি খুঁজতেছিলাম, ওর নাচে আসো।
স্যার আপনার আরো মজা খাওয়াবো না।
তুমি কি আমাকে ঘুষ করে মনে করলে নাকি? আমি সামান্য একটা মজো মানে ঘুষ নেবো, পারলে সাথে বাধা নিয়ে এসো।
আচ্ছা দেখবো নে।
তো চলো আমাদের কেস আমরা সলভ করতে চাই। Let's go. Oh sorry sorry, let's go.
হ্যাঁ
আচ্ছা অভিজিৎ, তুমি যা ভালো করে লাগছে দেখো, ওটা ছেলে না মেয়ে? ছেলে হলে তুমি যাবা, মেয়ে হলে আমরা দুজনে যাবো, কারণ মেয়ে দিয়ে আমরা ভয় পাই বেশি।
হ্যালো সাইমাপু, আরে হ হ আপনার কেসটা তো সলভ করতেছি আমরা। হ্যাঁ আমার দুই এসিপি গেছে ওখানে। হ্যাঁ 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 কি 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 আছে কি আছে কি আছে?
স্যার এটি তো কোনো মানুষ না।
তো কি
সাপ।
সাপ? ওরে বাপরে বাপ, পালাই আমি। সাইমাপু আপনি সাপের নাম কয়া মানে মানসি নাম কয়া সাপের লাশ সারাদিন আমার ঘুমা মানে ঘুরাইছেন, কামড়া কিন্তু ঠিক করে নাই। তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে টাকা পারেন, এই সল্পলে মজা খাওয়াতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্যার মজা না খাওয়ালে গেলাম আর চাকরি করবো না।
এই যে সাইমা আপু, আপনি কি কাজটা ঠিক করছেন? পোলাপানের মজা খাওয়ানোর কথা কয় সারাদিন ধরে আমরা ইনভেস্টিগেশন চালাইছি, আমাদের মানুষ না হয় সাপ, আপনি কিন্তু কামড়া ঠিক করেন নাই। আপনি তাড়াতাড়ি আমার অ্যাকাউন্টে টাকা পাঠান, পোলাপানের মজা খাওয়াতে হবে। আর যদি না হয় কালকে আপনার নিয়ে এই আপনার নিয়ে নেক্সট পার্ট ভিডিও আসবে, সবাই সেই পর্যন্ত সাথে থাকবেন, সেই পর্যন্ত ভালো থাকবেন। আর সাবস্ক্রাইব কিন্তু ভুলেও না, ভুল করেও, আর লাইক কিন্তু অবশ্যই দেবেন, আর কমেন্ট করতে মোটেও বলবেন না। তো আশা করছি পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবেন, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
না আপনার না আপনার।